Hello friends, good evening. তোমাদেরকে জানাচ্ছি রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, শুভ রাখি বন্ধন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকের একটা সুন্দর সন্ধ্যা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটা হচ্ছে মূলত ভাই বোনের একটা অনুষ্ঠান, রাখি পূর্ণিমা আর কি। তো এই দিনে বোন ভাইকে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয়, ওদের বন্ধনটা আরও একটু জোরালো হয়। আসলে ভাই বোনের বন্ধনের জন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, এটা নিজের মনের একটা ব্যাপার। তারপরেও একটা সিস্টেম আছে, বোন ভাইকে রাখি পরিয়ে দেবে, বেশ ভালো লাগে না বিষয়টা, আমার খুব ভালো লাগে।
তোমার কেমন লাগছে এখন বাবা?
বোন ভাইকে রাখি পরিয়ে দেবে, আবার ভাই ফোঁটা দেবে।
ভালো লাগছে?
তবে আমাদের দুর্ভাগ্য কি জানো, আমাদের তো কোনো ভাই নেই, আমরা তিন বোন।
তুমি আজকে কি করবে যে? রাখি পরাবে?
তো ছোটোবেলা থেকে একটা আফসোস হতো আর কি, যখন সব বোনেরা তাদের ভাইকে রাখি পরাতো, ভাই ফোঁটা দিত, আমরা কিন্তু কাউকেই দিতে পারতাম না, কারণ আমাদের যেহেতু ভাই নেই।
আচ্ছা, তুমি কি করবে? তুমি কি করবে আজকে? আচ্ছা, কাকে রাখি পরাবে? আচ্ছা, আর তুমি?
তো এই শখটা কিন্তু বড় হয়ে অনেকটা পূরণ হয়েছে।
তাহলে তো আমিও পড়তে পারি না, আমাকে একটা, আমিও একটা গিফট চাই।
তো এখন তোমরা জিজ্ঞেস করতে পারো যে বড় হয়ে ভাই কোথা থেকে আসলো। ভাই আসলে আসেনি, নিজের রক্তের ভাই না থাকলেও আমার দুটো ভাই রয়েছে যাদেরকে বড় হয়ে পেয়েছি।
তুমি আর কি?
তো আমার নিজের ভাইয়ের থেকে অনেক বেশি হয়তো ভাই, নিজের ভাই যদি থাকতো এতটুকু করতো নাকি জানি না, তবে ওরা আমার নিজের ভাইয়ের থেকেও বেশি।
কেন আমার গিফট নাই? কেন আমি তোমার পাই না? আমি তোমার পাই না।
তো এখন সবাই ব্যস্ত হয়ে গেছে।
অপুচু, আমাকে গিফট পড়াবে না তুমি?
একটা সময় ছিল আমরা সবাই পড়াশোনা করতাম, তো ওরাও আসতো, রাখিতে আসতো না খুব একটা, রাখি না, ওরা ভাই ফোটাতে আসতো, ফোঁটা নিত, বেশ ভালো লাগতো, খাওয়া দাওয়া হতো।
ও মাই গড, কি বলে
কিন্তু এখন কি হয়েছে, সবাই এখন সবার বিয়ে হয়ে গেছে, সবার সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন চাইলেও কিন্তু যখন তখন আসতে পারছে না, সেজন্য ওদের অনেক দিন ধরে ভাই ফোঁটা দেওয়া হচ্ছে না। তো কী আর করা, তবে দিতে পেরেছি, এটাই সৌভাগ্য। আর এরা দুজনের নাম না বললে নয়, একজনের নাম অরূপ আর একজন স্বপন, আমার নিজের ভাইয়ের থেকেও অনেক বেশি। তো আশা করছি কোনো একদিন হয়তো ওরা আবার আসবে, ওদেরকে আবার রাখি পরাবো, ভাই ফোঁটা দেবো, সে আশায় থাকলাম।
টিভি বন্ধ তো,
জানি না ভাইরা এই ভিডিও দেখছে কিনা, যদি দেখে তো তারা নিশ্চয়ই আসবে, এটাই আশা করছি। তো যাই হোক, দেখো আমার চার ছানাপোনা বসে গেছে, ওরা ভাই ফোঁটা দেবে, বেশ খুশি ওরা সবাই। আর আজকে সবার পড়ালেখার ছুটি, আজকে যেহেতু পূর্ণিমা, তো বাসায় পুজো হয়েছে। পুজো হওয়ার পরে এরা রাখি পড়তে এসছে আর কি, ওদের টিচার পড়াতে এসেছিলো, পড়া শেষ করে এখন সবাই রাখি পড়াতে বসে গেছে। তো প্রতিদিন তো আমার বকবকানি তোমরা শুনো, জানি না আমার বকবকানি তোমাদের ভালো লাগে কি না। আজকে আমার ছানাপোনাদের বকবকানি শোনো, ওরা কীভাবে রাখি পরাচ্ছে, কীভাবে এনজয় করছে, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আশা করি ভালো লাগবে। ভাই বোনের বন্ধন যেন অটুট থাকে, সবাই এটা একটু প্রে করো, ওরা যেন চারজন ভালো থাকে, সুস্থ থাকে, যেভাবে হাসি খুশিভাবে এখন জীবন যাপন করছে ওরা যেন সেভাবেই সারা জীবন থাকতে পারে, আর
পুচু, তোমার কেমন লাগছে এখন?
ভালো, ও ও রাখি তারপর ভাই ফোঁটা এগুলো অনেক পছন্দ করে।
ওদের বন্ধনটা যেন আরও গভীর হয়, বিপদে আপদে সুখে দুঃখে যেন সবাই সবার পাশে থাকে, এটা একটু আশীর্বাদ করো বাচ্চাদের জন্য।
হ্যাঁ, সারাক্ষণ জিজ্ঞেস করছে তো রাখি কখন পরাবে।
পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
আবার আমাকে নাকি পড়াবে না, বলছে মাম্মিকে রাখি পড়াবো না।
মামিকে এটা তো
না, মাম্মির সাথে রাগ করেছে। কত সুন্দর করে বলবে ওকে।
আচ্ছা আচ্ছা।
কুচি রাখি পরে নিয়েছো?
ওর প্রিয় গ্রিন রাখি। ও গ্রিন রাখি দিদি আমাকে এটা করে দিবি।
আমি তো ভিডিও
জুয়ার দেন না, জুয়ার দেন না।
বল ভাইয়ের হাতে পরাণ রাখি, যমুনা পরানো তার ভাইয়ের রাখি। এটা বলতে হয়। বল ভাইয়ের রাখি পরাণ রাখি, যমুনা দেয় জমের হাতে রাখি।
মেন্টালের হাতে রাখি আমাদের মেন্টাল।
আমাকে ইনসাল্ট করো না, আমি আমি সব
এ তোর না দেখিস।
বুঝি একটা চকলেট দে বাবা, একটা বড় চকলেট দাও। দিদি একটা চকলেট দিই, বড় চকলেট দাও, বড়গুলো দাও।
বসো বসো, আরো দেবে, আরো দেবে, বসো।
আয়ুষ্য
দুজনকে পড়াবে তো,
বোন
এই তোর এটা আর হয় না মেকো।
আবার কেটে আবার দাঁড়া দাঁড়া।
আবার
তোমাকে দাদু এটা পড়িয়ে দেবে।
পড়াবে, তুমি আগে দিদিকে দেখে নাও।
সৃজা, তোমার কেমন লাগছে এখন?
অনেক কেন খুশি লাগছে?
দিদি কিভাবে পড়াচ্ছে দেখে নাও।
সৃজা তো ভাগ্যতে দুটো ভাই আছে, অবন্তী ভাগ্যবান, ভাগ্যবতী দুটো ভাই না?
এগুলো কিন্তু সবার ভাগ্যে জোটে না।
এবার তো এবার তোর দাঁড়া, এত যে রাগ, এত যে চিৎকার কমে এ রাখিটা পাওয়ালি, সেটার জন্য একটা ছোট্ট গিফট দিলাম। দাঁড়া, না কি খাওয়া দাওয়া শেষ করে ইচ্ছা হলে দেবো।
আরে ছেলেটা একদম সকাল থেকে কিচ্ছু খায়নি।
হ্যাঁ, দিদিকে প্রণাম করো। দুজনে দুজনে
আজকে একটা অনেক বড় বড় দিন, বিশেষ একটা দিন ভাই বোনদের জন্য। তো সেই হিসেবে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়নি। তো কেন হয়নি এটাও তোমাদেরকে বলি। আজকে পূর্ণিমা, পূর্ণিমাতে আমরা নিরামিষ খাই, বাসায় পুজো হয়। আর এই বাচ্চা যেগুলো দেখতে পাচ্ছ ওরা কিন্তু একটাও নিরামিষ খাবে না, নিরামিষ ওদের পছন্দই না, ওদের সবার চিকেন পছন্দ। তো যেটা আজকে রান্না করা পসিবল নয়, কারণ আজকে নিরামিষ রান্না হয়েছে। তো সেজন্য খাওয়া দাওয়াটা আজকে বাকি থাকলো, এটা অন্য কোনো একদিন হবে। সেজন্য খাওয়া দাওয়ার কোনো আয়োজন করা হয়নি, ওরা মিষ্টি দিয়েই রাখি পূর্ণিমাটা সেরে নিল।
অবন্তী আগে হাতে দিয়ে দিই, তারপর তুই একটু গিট্টু লাগিয়ে দে। গিট্টুটা তুই লাগিয়ে দে।
গিটু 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 গিটু
অবন্তীকে দিতে দে।
না এটা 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 দিতে না, এটা এটা ধর, এই পার্পল এটা তোর হাতে হবে না,
হবে হবে। এই অবন্তী সেরাই ভালো।
দিয়ে দেবে।
এখানে এখানে দে।
হুম, ধরে রাখো, সুন্দর করে ধরে রাখো।
ছবি তোলো, ছবি তোলো।
আমার দিকটা দিকে দেখো তো মা। হ্যাঁ দাও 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 বাবা, দাদার জন্য কার্ড বানিয়ে দিচ্ছি।
বাবা, বোনকে বড় একটা চকলেট দিয়ে দিও।
না, ওর জন্য গিফট আছে।
হ্যাঁ, বড় একটা তোমার একটা আছে এখানে বড়, তোমার চিন্তা করতে হবে না।
এবার গিফট।
চোখটা বন্ধ করলাম।
বোনকে বড় একটা দিয়ে
দাদাকে অবন্তী প্রণাম করো, অবন্তী দাদাকে প্রণাম করো।
এবার দাঁড়া, তুমি কি ভিডিও করছো?
দাঁড়াও, এই ভিডিও ভিডিওতে নিয়ে দাঁড়াও দাঁড়াও মা, এটা দাদাকে দাও,
আমি দেখি। এটা খুলে দে, এটা খুলে দে।
এটা দাদাকে দাও, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
Thank you. এটা খুলে দে, এটা খুলে দে,
না তোমাকে দিদি দেবে তো। ধরো এটা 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 বাইকে দাও, পুচু ডান হাত দিয়ে পুচু বেবিকে দাও। দাদাকে প্রণাম করেছো?
এটা খুলে দে, এটা খুলে দে, খুলে দে।
হ্যাঁ দুটো তোমার গিফট। হ্যাঁ পুচু বেবি তো দিদিকে একটা প্রণাম করে নাই।
না না করতে হবে।
অপু দিদি আবার।
কেমন আছে?
আচ্ছা এবার একটু উম্মা দিয়ে দাও এ দাদা, একটু বোনকে উম্মা দিয়ে দাও।
মারমা মারমা
আর অবন্তী গিয়ে একটু পুচু বেবিকে উম্মা দিয়ে দাও। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এভাবে না আসতে করলে একটু উম্মা দাও না, উম্মা দেওয়ার সিস্টেম থাকো।
Is interested not.
হুম আচ্ছা
হয়েছে, দাদুন দিল কাপড় বেবি একসাথে
ভাইকে দাও, দাদাকে দিতে পারবে না, তুমি ভাইকে দেবে না।
হয়েছে হয়েছে, দেওয়া হয়েছে। এবার বসো, দাদুন দেবে এবার।
তোরে নিয়ে আবার এতে রেখে দে।
তোরা
অবন্তী বসো, আও এসে যাবো এগিয়ে না।
দেখো এখন আমার মা বসেছে, ওদেরকে রাখি পরাবে।
অনেকজন একজন দেখা যায় এরকমই।
আসলে ওদের ভাগ্য ভালো, বোনদের হাতেও রাখি পরতে পারে, আবার আমার মায়ের হাতেও রাখি পরে।
অবন্তী অবন্তী আরেকটু দিকে যাও তো ভাই পাশে।
আমার মা ওদেরকে ভাই হিসেবে রাখি পরিয়ে দেয়। তো এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, ও কিন্তু বুঝতে পারে না যে রাখি আসলে বোন ভাইকে পরাবে, তো ও বায়না করে ওকে কেন রাখি পরানো হয় না। তো সেজন্য আমার মা কী করে প্রতি বছর ওকে একটা রাখি পরিয়ে দেয়। আর ও হিসাব করে দাদা তিনটা পেয়েছে তো আমি কেন একটা পেলাম, এরকম একটা ব্যাপার হয়ে যায়।
অবন্তী আরেকটু দাও, ভাইয়ের পাশে যাও না। হ্যাঁ
আসলে ও তো বুঝতে পারে না। তো এবার কি হয়েছে দেখো, ওর দিদিও ওকে একটা রাখি পরিয়ে দিয়েছে। তো এবার আমার মেয়েরও দুটো রাখি হয়ে গেল।
হ্যাঁ, পুচুকে হাসতে বল
তাতেও সে খুশি না, কারণ দাদা তিনটা পেয়েছে, ও কেন দুটো পেল। আবার ওদের ভাই বোনের ভালো ইনকামও হয়েছে।
বাবা।
আমার মা ওদেরকে টাকা দিয়েছে, শুধু ভাইদেরকে দেয়নি, বোনদেরকেও দিয়েছে। তো ভাই বোন চারজনেরই ইনকাম হয়ে গেছে। এদিকে ওদের ভাগ্য ভালো। আমরা আসলে ছোটোবেলায় এগুলা আমাদের ভাগ্যে জোটেনি, কারণ আমাদের ভাই ছিলও না, রাখি পরাতেও পারিনি, এগুলা হয়ও নি, আমরা এগুলো দেখিও নি। তো আমরা চাই যে প্রতিটা অনুষ্ঠান ভাই বোনের সম্পর্কটা আরও মানে গভীর করুক, আর এগুলো সম্পর্কে ওরা জানুক। সংস্কৃতি এগুলা না জানলে, ধর্মীয় রীতিনীতি এগুলো না জানলে ওরা বড় হয়ে নিজেরাও এগুলো করবে না।
হ্যাঁ ওখানে ঝরগা হচ্ছে না বাবা, ঝরগা আমাদের গ্রামে ঝরগা হয়েছে।
তো আমরা চেষ্টা করি আর কি ওদেরকে সব কিছু নিয়ে একটু ধারণা দিতে, যাতে ওদের ভাই বোনের সম্পর্কটা আর একটু গভীর হয়।
সেজন্য চেষ্টা করা হয় আর কি সব কিছু যেন নিয়ম আমরা একটু একটু করে হলেও পালন করতে পারি, ওদেরকে একটু শিক্ষাটা দিতে পারি যে এগুলো করতে হয়। আমরা চেষ্টা করি মোটামুটি সব কিছু ওদেরকে শেখাতে, আর ওদেরকে একটু আনন্দ দেওয়ারও সবসময় চেষ্টা করি।
অবন্তী, অবন্তী,
সেই হিসেবে আজকে আয়োজন করা হয়েছে, ছোটোখাটো করে এই আয়োজনটা করা হয়েছে। ওরা কিন্তু খুব খুশি হয়েছে সবাই। আমাদের পুচি বেবি কিন্তু একটু বেশি খুশি হয়। ও রাখি কখন পরবে, রাখি কখন পরবে, সকাল থেকে বারবার সবার পিছনে হেঁটে হেঁটে জিজ্ঞেস করছে কখন রাখি পরাবে মা, কখন রাখি পরাবে। কিছুক্ষণ আমাকে গিয়ে জিজ্ঞেস করছে মাম্মি কখন রাখি পরাবে। ভাই ফোঁটা এলেও সে সারাক্ষণ কখন ভাই ফোঁটা দেবে, ওকে ফোঁটা কখন দেবে, খুব খুশি হয়। এমনিতে খুব দুষ্টুমি করে সারাক্ষণ, কিন্তু দেখো আজকে চুপচাপ বসে আছে আর মানে রাখি পড়ছে, যে যা করতে বলছে সেটাই করছে।
আই দেখ, তোর একটাও নাই বল না, বল আমার একটাও নাই। দেখ দাদুকে নেবো বলেছে, দাদুনকে দাও না, রাখি একটা নিয়ে ওগুলো তো রাখি একটা নিয়ে এখনো দুই আনিতে রাখি
তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখো, আর আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।
নয় নয় তো জানি
পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
চিপে ধরো শুনে ভাবে ধরো
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।
কি দাঁড়া বন্ধু, এটা এটা ভেঙে যাবে।
নির্গা টুম্মাই দিয়ে দিও।
এটা দিয়ে সেভ দেবে।
হাসো হাসো সবাই হাসো।
বাবা সব ভুল গিয়া। সানগ্লাস তো।